থানায় যেটা নিখোঁজ, কোনো সন্ধান এখন পাই নাই, কোনো হানি। কিভাবে আছে, কিভাবে রয়েছে।
আপনার স্বামীর নাম কি?
মিজানুর রহমান।
কি করে সে?
সে অটো ভ্যান চালায়, অটো ভ্যান চালাইতে গেছে, তার কোনো বাড়িতে আসে নাই।
কবে গেছে সেটা?
বৃহস্পতিবার সকাল 8টা বাজে বাইরেছে।
আর কোনো খোঁজ পান নাই?
না।
আজকে 5 দিন আমার বাবাকে আপনার সামনে পান, আমার বাবাকে খুঁজে না।
আমার ছোট ভাই মিজান শেখ, ও ভ্যান চালায় খায়, ঠিক আছে। বৃহস্পতিবার দিন সকালে বের হয়েছে 8টা বাজে, ভাতও খায় নাই। মায় কইছে কি যে মিজান ভাত খেয়ে যা, ও ভাতও খায় নাই, ভ্যান নিয়ে গেছে। মানে পরের দিন আবার বিয়ে খাইতে যাবো, আর টাকা নাই, টাকার জন্য ভ্যান চালাইতে গেছে আমার ভাই, ভাত না খাইয়া। আর তিনজন পোলা পান, ছোট ছোট বাচ্চা, তিনজন পোলা পানের লেগে খাওয়া আনতে গেছে আমার ভাই। আজকে 5 দিন আমার ভাই নিখোঁজ। আমার বাড়ির তিনজন পোলাপানের কি এই ফ্যামিলিটা কিভাবে চলবো? প্রশাসনের কাছে আমার দাবি, এই সংসারের দায়িত্ব করে নেয় তারা। এখন পর্যন্ত আজকে 5 দিন, আমার মা আজকে 5 দিন ধরে একটা পানিও মুখে দেয় না। কই কি আমার ছেলেরে দেখবো, তারপরে পানি খাবো। এখন আপনারাই বলেন আমার এই সংসার কিভাবে চলবো? আমার ছোট ছোট ভাই বেটা ভাই বেটি তিনজন সংসার, ভ্যান চালাই এই সংসার চলে। পোলাপান বাপের আশায় তাকাই রয়েছে যে আমার বাবা বুঝি এই আইলো, এই আইলো। প্রতিদিন ভ্যান চালায় ওদের জন্য খাবার নিয়ে আসে। প্রশাসনের কাছে দাবি, যারা তা এই সংসার আমার বাইরে যেন খুঁজে দেয়, তারা যেন একটা ব্যবস্থা করে, যেখান থেকে পারুক আমার বাইরে যেন খুঁজে দেয়।
গাড়ি চালাইতে গেল, ভাত খাইতে গেলাম, ভাতও খেল না, গেল গা। এই মানুষ আর আহে না, আহে না, আসা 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 রাইত হয়ে যায়, কো দুপুরে ভাত খাইতে আইব, ভাত খাইতেও আহে না। প্রতিদিন দুপুর আহে, আজকে আহে না। এই মানুষ আর নাই নাই। এই সকালে কইলেই আমাকে মিজান দিয়ে ভ্যান চালাইতে গেল, আইলো না। এই সবার কাছে কইলাম, এরপর ব্যাকে আফসোস করে যে কই কি গেল কোথায়, এই নাই নাই। করলাম যে আল্লাহ, এই পোলাহান নিয়ে কেম করবো আমরা, কেমন বাঁচবো?
আমাদের প্রতিবেশী মোহাম্মদ মিজান শেখ, উনি বৃহস্পতিবার সকালবেলা ভ্যান নিয়ে বের হয়। উনি একটা ভ্যান চালক। তো প্রতিদিনের ন্যায় ওদিনকে বের হয়েছে বৃহস্পতিবার, দুপুরে খাইতে আসে 1টার দিকে। 1টার দিকে আর উনি বাড়িতে আসে না। তো দুপুর গড়ায় যখন সন্ধ্যা আসে, আমরা শুনতে পাই যে মিজান নিখোঁজ। তো আমরা ভাবছি হয়তো কারো আত্মীয়র বাসায় গেছে আশেপাশে অথবা কোথাও গেছে, এই কারণে আর আমরা গুরুত্ব দিই নাই। পরের দিন সকালেও যখন আর ওনার হুদিস পাই নাই, আমরা এলাকাবাসী ফেসবুকে আর কি, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পেজে পোস্ট করছি, তো পাই নাই। হ্যাঁ, আজকে 5 দিন ওনার কোনো হুদিস নাই। উনি হইতেছে, ওনার দুইটা ছেলে, একটা মেয়ে, ওনার মা, ওনার বউ, হ্যাঁ, আর কেউ নাই। উনি দিন আনে দিন খায়, খুব গরিব মানুষ, দরিদ্র মানুষ।
এখন ওনার যে বাড়িতে ভাত রান্না করে খাবে, এই চুলার জ্বলে না। থানায় একটা সাধারণ ডায়েরি করছে, ওইটারও কিছু হয় নাই। পুলিশ কাছে আমরা নিজেরাও গেছি দুইবার, কোনো ই হয় নাই, ঠিক আছে। এখন আমাদের এলাকাবাসী, আমরা আশেপাশে আমরা যারাই আছি, আমাদের আকুল আবেদন যে প্রশাসন বিষয়টা ভালোভাবে দেখে, উনারা যেভাবে পারে খুঁজে বাইর করে। ওনার দুইটা বাচ্চা ওই বাড়িতে গেলে কান্না করে, আসলে ওইগুলা দেখলে আমরাও চোখের পানি ধরে রাখতে পারি না। ওনার 2 বছরের ছোট একটা মেয়ে, আমরা গেলে ওই মেয়েটা বলে যে আমার বাবা কোথায়, এত মানুষ, আমার বাবা কোথায়। আসলে এইগুলা চোখের পানি ধরে রাখার মতো না। আর ওনার মা আজকে 5 দিন যাবত কিছুই খায় নাই, বউ কিছু খায় নাই। আর ওনাদের ঘরের যে অবস্থা দেখাইলো, বাজার টাজার কিছুই নাই, চাইল যে কিনা খাবে এই টাকাটাও নাই। এখন আমার আকুল আবেদন, আপনারা যারা এই যে আমার এই সাক্ষাৎকারটা দেখতেছেন, সবাই ওনার পাশে একটু আগায় আসবেন। আমরা এলাকাবাসীর কাছে আমার একটা আবেদন, ফ্যামিলি কিভাবে একটু কিছু টাকা উঠাই দেওয়া যায়, সবাই বিষয়টা ভালোভাবে দেখবেন। আর প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা বিষয়টা ভালোভাবে দেখেন। উনি যদি মারাও যায় তাও আমাদের একটা নিউজ দেন। ওনার ফ্যামিলিটা, পুরা ফ্যামিলিটা আত্মহারা, পাগলের মতো অবস্থা। হ্যাঁ, ওনাদের সান্ত্বনা দেওয়ার মতো আসলে আমাদেরও ভাষা নাই। কি বলবো, একটা ফ্যামিলির যে প্রধান সে যদি না থাকে, সেই ফ্যামিলি তার কি থাকে বলেন? দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, ওনার ফ্যামিলি যেন সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়ায় দেয়। যারা আছে আর্থিক অবস্থা যাদের ভালো, তারা একটু দেখবেন। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।